আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। প্রতিবারের মতো এবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখানে আমি এই ভিডিওতে দেখাবো যে আমি কিভাবে রুখাম লাগাইতেছি। ওই আপনার বাংলাদেশ থেকে তো একটু ডিফেন্সই হয়, এখানে সৌদি আরবে ওরা প্রথমে রম্বল ফেলাইয়া, রম্বল বলতে বালু ফেলায়, নিচে বালু ফেলানো আছে, উপরে মিক্স খালতা মানে আপনার মিশানো বালু, সেগুলা দিয়া আর কি মাখানো খালতা দিয়া এই রুখামগুলো লাগানো হইতেছে। তো এগুলার ই আছে আপনার মানে মাগাস, এগুলার আর কি লম্বা আছে একশো বিশ মিটার, আর এদিকে আছে তিরিশ, সরি এক এক মিটার বিশ সেন্টি, আর এদিকে আছে হলো তিরিশ সেন্টি। তো এগুলাই লাগাইতেছি। খুব প্রায় একটা ওজন হবে আপনার, অনেক ওজন হয় এগুলা। তো এগুলা একলা একলা লাগানো সম্ভব হয় না, দুজন লাগাইতে হয়। ওই একজন খালতা দিতেছে, আমি কাজ করতেছিলাম, তো দুজনে ধরে ধরে এনে এগুলা কাজ করতেছি। দেখেন কত নিখুঁতভাবে কাজগুলো করা হয়, মানে কোথাও আবার কোনো গ্যাপ থাকবে এমন কোনো সিস্টেম নাই, সবখানে সমান পরিমাণে খালতা দিয়ে তারপরে এগুলো বসাই দিতে হয়। আর দেশ গ্রামে তো আপনার মনে করেন ওই আপনার বুড়া বানাইয়া <clears throat> বালু সিমেন্ট মিক্সড কইরা তারপরে পানি না দিয়া হালকা হালকা দ্রোসা দিয়া তারপরে গ্রাটিন দিয়ে বসাইলে ভালো হতো। এভাবে বললে না, এদেশের সৌদিরা এভাবেই আর কি, আপনার কোম্পানিতেও এভাবে করে, ইঞ্জিনিয়াররা কয় এভাবে করে ভালো। কারণ এভাবে করার কারণ হইতেছে আপনার এটা একটা মনে করেন যে ডালের মতো একটা চাপ নেবে, আর এটা ভবিষ্যতে ওর ভালো লাগলো না, এটা বাইরে বাইরে ভেঙে ফেলাইলো, খুব ইজি হলো। আর সরাসরি যদি ওই নিচে রম্বল না দিয়ে সরাসরি লাগাইলে আপনার ওটাও ভাঙ্গা যায়, কিন্তু ওটা ভাঙ্গা তো কষ্ট বেশি হয়, বা ওদেরই এই এটাই ইঞ্জিনিয়ারের বুদ্ধিতে, মানে ওরা ইঞ্জিনিয়াররা যা বলে ওইভাবে ওরা কাজ করে। আর তাছাড়া সৌদি আরবে এখন এটা কমন হয়ে গেছে, আপনার মিক্সড খালতা দিয়া তারপরে রুখাম হোক টাইজ হোক এভাবে রাখে, অধিকাংশ এভাবে রাখে। আবার কিছু কিছু জায়গা ডাইরেক্ট ফ্লোরের উপরে মানে ঢালাইয়ের উপরে যেখানে রম্বল দেওয়া হয় না, সেখানে আবার দুরসা বানায়া সিস্টেম করে কাজ করা হয়। তাই যাই হোক, কাজ বাজ করতেছি। তো আমার সাথে আমরা দুজনে কাজ বাজ করতেছি। এটা হইতেছে আপনার রিয়াদ, রিয়াদ আছে, রিয়াদে কাজ করতেছিলাম একটা এসে মানে আপনার একটা খেজুর বাগানের ভিতরে। তো এখানে রুখাম লাগানোর কাজে আইছিলাম।
তো ভিডিওগুলো আপনারা দেখতেছেন, আমি মাঝে মধ্যে কাজ বাজ করি আর সেই সকল ভিডিওগুলো ছাড়ি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা বাংলাদেশ থেকে নতুন আসতেছেন তারা অবশ্যই কোনো না কোনো একটা কাজ শিখে আসবেন। আপনারা যদি কোনো একটা কাজ শিখে আসেন তাহলে ওই কাজের আপনার পারিশ্রমিক ভালো পাবেন। আর যদি কাজ না শিখে আসেন, বিশ্বাস করেন মানে আপনার কোথাও মনে করেন কোনো রকম দাম পাবেন না, আর পারিশ্রমিক ওই রকম পাবেন না। যারা কাজ বাজ শিখে আসে তারা কিছু টাকা ইনকাম করতে পারে। আর তাছাড়া বর্তমান যে সৌদি আরবের অবস্থা খুবই খুবই ভয়াবহ। কাজ কিন্তু ঠিকই আছে, তবে যারা ফ্রি ভিসার লোক বা যারা বাইরের লোক, যাদের কাগজপাতি নাই, এ ধরনের লোকের সমস্যায় পড়তে হইতেছে। এদেশে বর্তমান নিয়ম করছে আপনার সৌদি সরকার যে কোনো বাইরের কোনো লোক দিয়ে কাজ করানো যাবে না, যে যতটুকু কাজ করাক শরিকার লোক দিয়ে কাজ করাইতে হবে। তো এই জন্য আর কি আপনার বাইরে কাজ করা রিস্ক। তো যাই হোক, আমি আবার কাজ করতেছি, আমিও বাইরের লোক, ফ্রি ভিসার লোক। তো এখানে এক মাজরার ভিতরে ওই ডাইরেক্ট সৌদি থেকে সৌদির থেকে কাজ নেওয়া, তো সেই জন্য কাজ করা যাইতেছে। আবার সৌদি তো সব সৌদিরা এভাবে কাজ দেয় না, ধরেন কোনো শহরের ভিতরে আপনার কোম্পানিরে দিতে হবে, নয়তো পুলিশে ধরলে গ্রামা গ্রামা মারে, জরিমানা করে। তো এদেশে সৌদিরাও এখন অনেক চালাক চতুর হয়ে গেছে। আর এরা যারা একটু পারদর্শী কাজ বাজ জানে বোঝে, মানে অতিরিক্ত লোক দিয়ে না, ওই দু একজন দিয়ে টুকটাক করে কাজ বাজ করে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন।